আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো একদমই ইউনিক একটি ডেজার্ট রেসিপি, সুজি এবং পাকা আমের। আর এই ডেজার্ট খেতে কিন্তু দারুণ মজা। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি সুজি নিয়েছি এবং আগের থেকে আম আমি এভাবে কেটে রেখেছিলাম। এই আমের ভিতরে আমি এই সুজি দিয়ে দিব। আর সুজি নিয়েছি আমি হাফ কাপ মতো, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। এবং স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে এই আম এবং সুজি ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও কিন্তু এই আম এবং সুজি ম্যাশ করে নিতে পারেন, তাতেও কিন্তু ভালোভাবে এটা ম্যাশ হয়ে যাবে। আর দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে কিন্তু ব্যাটারটি। আর এই ব্যাটার বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। আর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম, যেহেতু চিনিতে একটু লবণ হলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে একটু সমান হয়ে যায়, এই জন্য। আগের থেকে ভেজে রাখা কিছু আমি তিল অ্যাড করে দিব এবং অ্যাড করে দিব কিশমিশ এবং কাজু বাদাম। আর এই ডেজার্টে কিন্তু তিল, কাজু বাদাম এবং কিশমিশ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি চুলায় বসিয়ে দিব দশ মিনিটের জন্য। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তো আমি দশ মিনিট পর ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি ঢাকনাটা উঠিয়ে। দেখেন এই ডেজার্টটি কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা সফট। আমি একটু আঙুলের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর এই ডেজার্টটি আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে একটি ছুরির সাহায্যে কেটে এবং চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখেন ডেজার্টটি কতটা লোভনীয় আর কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও যদি এইভাবে পাকা আম সুজি দিয়ে এরকম ডেজার্ট তৈরি করেন তাহলে তো বারবারই খেতে মন চাইবে, এতটাই মজাদার। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।